Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনে ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল আটটা বাজে, আমি আটটা থেকে ব্লগটা শুরু করলাম। আর সবাই উঠে পড়েছে, এখনও চা হয়নি, চা করব। বিছানাগুলো আগে বাগিয়ে নেবো, তারপরে চা বসাবো, তারপরে সবাই চা খাবো। চা খেয়ে তারপরে জল ভরবো, যা যা কাজ আছে কাজগুলো করব। আর বিছানাগুলো এখন বাগাবো, সেগুলো চলো দেখতে থাকো তোমরা। বিছানাটা বাগিয়ে নিয়েছি, এখন অন্য ঘরে বাগিয়ে নেবো। চলো, বিছানাগুলো সব ঘরে বাগানো হয়ে গেছে। বাগিয়ে টাগিয়ে এই রান্নাঘরে আসলাম চা বসাতে। বাবা উঠে পড়েছে, বাবা বসে আছে। ভাবলাম চাটা করে নিই, চাটা খেয়ে তারপরে জলগুলো ভরবো, এই আর কি। আর সকালবেলাটা একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদও বেরিয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই চাটা হচ্ছে লিকার চা। এই যে চাটা ফুটলে বন্ধ করে দেবো, আর একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে চাটা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে পরে আসছি, চলো। এ দেখো এত সজনে ফুল নিয়ে এসছে, এগুলো বাছতে আমার কতক্ষণ যাবে এখন। এই যে এইগুলো বাছলাম ওই যে ওই ডাল থেকে। এখনও কত কাজ আছে, ঠাকুর বাসন মাজতে হবে, বাবার এখনও খাওয়া হয়নি, এই যে খেতে দেবো এবার, তারপরে ঘরগুলো ঝাঁট দেবো। সজনে ফুলের তরকারি খেতে সবাই খুব ভালোবাসে, কিন্তু এই বাছতে এখন অনেকক্ষণ সময় যাবে। চলো পরে আসছি আবার। সজনে ফুলগুলো সব বাছা হয়ে গেছে, অনেকক্ষণ সময় গেল আমার এগুলো বাছতে। কত কাজ রয়েছে এখনও, ঠাকুর বাসন মাজা হয়নি, ঘরগুলো ঝাঁট দেওয়া হয়নি। আর রান্নাঘরে ভাতটা চাপিয়ে দিলাম, ভাতটা হতে সময় লাগে। আর হচ্ছে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দেবো। আর এইখানে বাবার জন্য দুটো ডিম সিদ্ধ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সকালের খাবার সবারই খাওয়া হয়ে গেছে। এখন আমি ঘরগুলো ঝাঁট দিয়ে ঠাকুর বাসন মাজতে যাবো। না চলো পরে আসছি। এইমাত্র সব কাজ সেরে চান করে আসলাম, ঠাকুর বাসনগুলো সব মাজলাম ধুলাম, পুরো হাঁপিয়ে গেলাম। আর খুব গরম পড়ে গেছে, রোদের যা তাপ, এখনই বাইরে বসে বসে হচ্ছে ঠাকুর বাসন মাজছিলাম, পুরো ঘেমে গেলাম। দিয়ে হচ্ছে মেজে তারপরে চান করে আসলাম। এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, চলো পরে আসছি আবার। পুজো দেওয়া আমার হয়ে গেছে, দেখো গাছেরই সব ফুল পুজো দিয়ে দিয়েছি, আলপনাও দেওয়া হয়ে গেছে। যে কালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম কুন্দ ফুলের গাছটা, এই যে দেখো সাদা সাদা ফুল হয়েছে।
হ্যাঁ চলো পরে আসছি। পুজো দিয়ে এসে রান্না চাপিয়ে দিয়েছিলাম, ভাত ডাল এসব হয়ে গেছে। আজকে সিম্পল রান্না করেছি, যেহেতু বৃহস্পতিবার আজকে পেঁয়াজ টেঁয়াজ খাবো না, সেই জন্য হচ্ছে ভাত ডাল আলু সেদ্ধ আর তিলে আর পোস্ত দিয়ে বড়া করেছি আর সজনে ফুলের ঝাল। আজকের মেনু এই, আজকে আর কিছু করবো না। আর চলো সে যেগুলো রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সজনে ফুলের ঝাল সর্ষে দিয়ে করেছি আজকে, পোস্ত দিইনি, শুধু সর্ষে দিয়ে করেছি, আলু বেগুন আর সজনে ফুল, ভালো লাগে খেতে এটা। আর এটা হচ্ছে তিলে আর পোস্ত দিয়ে বড়া করেছি, চারজনের চারটা। নিচে আছে ডাল, এই যে ডাল, আর এইটা আলু সেদ্ধ আছে। আজকের মেনু এই, আর কিছু করবো না। আর রাতের জন্য আলু বিনস দিয়ে একটা তরকারি করছি মাখা মাখা। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, ভাত টাত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, একটু শুয়েছিলাম, এই সবেমাত্র উঠলাম, উঠে বসে আছি। এই চারটে বাজছে এখন, রোদ আছে বাইরে এখনও, সেই জন্য একটু বসি, তারপরে কাজগুলো করবো। জামা কাপড় বাইরে আছে, সেগুলো এখনও শুকনো হয়নি, রোদ আছে, রোদে এবারে একটু শুকনো হবে, তারপরে ঘরে রাখবো। আর চা করবো, বাসন গুছাবো, আটা মাখবো, এইসব কাজগুলো আছে করে নেবো, আর এই আর কি। না চলো পরে আসছি আবার। বাসনগুলো এখন গুছিয়ে নেবো, চলো তোমরা দেখতে থাকো। বাইরে বসেছিলাম, চাটা খেয়ে আটা মেখে সব কিছু, এখন রুটি করবো। চলো রান্নাঘরে যাবো, রুটিগুলো করে নিই, তারপরে সন্ধ্যে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো।
সবগুলো করে নিই, তারপরে আসছি, রান্নাঘর পরিষ্কার করে তারপরে আসছি। চলো, এই মাত্র সন্ধে দিয়ে আসলাম, রুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে বাবা আর ও খাচ্ছে, মুড়ি খেতে দিলাম। এই খেতে দিয়ে এই সবেমাত্র এসে একটু বসবো এবার, এখন আর কিছু কাজ নেই। আর সারাদিন তোমাদের সাথে টুকটাক শেয়ার করেছি। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।